প্রণাম। সাধনায় বিভিন্ন স্তর থাকে। সাধনা শুরু থেকে পরম প্রাপ্তি পর্যন্ত এই সময়কালটিকে সাধারণত তিনটে স্তরে ভাগ করা হয়। প্রবর্তক প্রথম স্তর, বেশ ভালোভাবে যখন আধ্যাত্মিক পথে চলার জন্য যা যা কিছু করণীয় সেগুলো যখন করা হচ্ছে, দ্বিতীয় স্তরটি হলো সাধক। আর সাধনা যখন সফল হলো, অর্থাৎ লক্ষ্যের অনুভূতিটি প্রত্যক্ষ নেমে আসলো এবং তাতে লক্ষ্যের অনুভূতিটি প্রত্যক্ষ নেমে আসা এবং তাতে স্থিত হওয়া, অর্থাৎ স্থায়ীভাবে প্রতিষ্ঠিত হওয়া, এইটি হলো সিদ্ধ অবস্থা। তাহলে তিনটি অবস্থা পাচ্ছি। প্রবর্তক, অর্থাৎ বইপত্র পড়া হচ্ছে, মানুষের মুখে শোনা হচ্ছে, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে কিছু কিছু সৎসঙ্গ লাভ করা হচ্ছে। সেটা ঘুরে ঘুরে সামনাসামনি হতে পারে, আবার কোনো না কোনো প্রচার মাধ্যমকে কেন্দ্র করেও কিছু না কিছু হতে পারে, বা দুভাবেই হতে পারে। তবে প্রত্যক্ষ সৎসঙ্গের গুরুত্ব সাধারণত বিশেষ, অর্থাৎ বিশেষ গুরুত্বপূর্ণ প্রত্যক্ষ সৎসঙ্গ। তাহলে এই যে তিনটি স্তর, প্রবর্তক স্তরে হলো প্রাথমিক অবস্থা, কিছু শোনা, কিছু বোঝা, কিছু মনের মধ্যে থেকে কাটছাট করে বাদ দেওয়া, কিছু নতুন কিছু গ্রহণ করা, মাফ করবেন, এইটি এগুলো হতে হতে যখন মনে একটা নিশ্চয় হয় যে এইবার আমার বিচার বুদ্ধি যুক্তি দ্বারা যতটুকু বোঝার ছিল বোঝা হয়েছে, এইবার বোঝার যে সার, সেই সারটি এই সংকেত করছে যে এবার নির্দিষ্ট একটি প্রণালীতে সাধনে লেগে যাও বা সাধনায় লেগে যাও। তার মানে প্রবর্তক স্তর থেকে ধীরে ধীরে সাধক অবস্থায় প্রবেশ করছেন এ পথের পথিক। সাধকেরও আবার বিভিন্ন স্তর রয়েছে। প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক, স্নাতকোত্তর, এই যেমন স্তর থাকে সাধারণ পড়াশোনার ক্ষেত্রে, সাধকেরও বিভিন্ন স্তর হয়। যেমন কোনো একটি মন্ত্র এবং আনুষঙ্গিক ক্রিয়া নিয়ে কেউ লেগেছেন, বা কর্মযোগের ধারা ধরে তিনি চলা শুরু করেছেন একনিষ্ঠার সঙ্গে, রাজযোগের ধারা ধরে চলা শুরু করেছেন একনিষ্ঠার সঙ্গে, ভক্তিযোগের ধারা ধরে চলা শুরু করেছেন সেই নিষ্ঠার সঙ্গে, জ্ঞানযোগের ধারা ধরে চলা শুরু করেছেন নিষ্ঠার সঙ্গে, দেহতত্ত্ব সাধনের ধারা ধরে চলা শুরু করেছেন নিষ্ঠার সঙ্গে। নিষ্ঠার সঙ্গে কথাটি বারবার বলছি যেন এইটি ভেতরে গিয়ে বিশেষ গুরুত্ব পায়। নিষ্ঠার সঙ্গে চলা শুরু করেছেন কিভাবে বুঝব? চলতে গিয়ে ওই পথ ছাড়া অন্যান্য পথের বিষয়ে তখন আর কৌতূহল হবে না। কৌতূহল মানে হালকা জিজ্ঞাসা, মনের হালকা স্তর থেকে জিজ্ঞাসা। যে জিজ্ঞাসা পূর্তি হলে ভালো, না হলে হ্যাঁ ঠিক আছে, হয়নি হয়নি, এইটা হলো হালকা মনের অবস্থা। এই জায়গা থেকে যে জিজ্ঞাসাগুলো হয়, সাধারণত মহাপুরুষরা বা মহাপুরুষগণ তার উত্তর মৌখিকভাবে দেন না, কখনো কদাচিৎ দিতে পারেন বিশেষ পরিস্থিতিতে, না হলে দেন না। তার কারণ জিজ্ঞাসা যেন জোরালো হয় তার জন্য কোনো একটা প্রণালীতে তাকে বেশ কিছুটা সময়, সেটা কয়েক বছর না হলে সাধারণত হয় না, কোনো একটা প্রণালীতে তাকে সাধনের মধ্যে দিয়ে অগ্রসর হতে হবে, যেই জায়গা থেকে ঠিক ঠিক জিজ্ঞাসা করা যায়। তার আগে পর্যন্ত আমরা জিজ্ঞাসা করি নিজের মনের মতো উত্তর পাওয়ার আশায়, বা নিজে ভেতরে ভেতরে যে উত্তরটি ভেবে রেখেছি তার সপক্ষে সমর্থন পাওয়ার আশায়, মুখ্য বা গৌণভাবে বা কোনো না কোনো মাত্রায় এই ভাবটি ভেতরে লুক্কায়িত থাকে, অর্থাৎ লুকোনো থাকে। তাহলে দেখছি নিষ্ঠা সহকারে যখন লেগেছেন সাধিকা বা সাধক, অর্থাৎ এই পথের পথিক, তখন তার অন্য কিছু বিষয়ে রুচি হবে না খুব বেশি। হ্যাঁ, যা জানার ছিল বোঝার ছিল সেটা তো প্রবর্তক থাকে, জানা বোঝা হয়ে গেছে।
এবার সেই জানা বোঝার সার অংশটি হলো নিষ্ঠা সহকারে একটিতে লাগতে পারা। পুরনো অভ্যাসের অনুযায়ী কিছু কিছু ভাব অন্যান্য কিছু জানার সময় সময় আসতে পারে, কিন্তু বিবেকই, অর্থাৎ বিবেক সেই ভাবগুলোকে সংযত করবে, যে ওই ভাব অনুযায়ী বয়ে গিয়ে যদি অন্যান্য কখনো এটা কখনো ওটা জানলাম, কখনো এদিকে কিছু শুনলাম, কখনো কিছু বুঝলাম, কখনো কিছু লোককে বললাম, এই স্তরে ফিরে আসে, তখন মনটা আবার প্রাথমিক স্তরে চলে এলো, মাধ্যমিক অবস্থা থেকে। তার মানে যাত্রাপথ আরও পেছন থেকে শুরু হচ্ছে। তার কারণ এই স্তরে যা কিছু বোঝাবুঝির পরেই তো শুরু হয়েছিল একনিষ্ঠ সাধনা। সাধনা যদি একনিষ্ঠ হয়, অর্থাৎ দই পাতার বিষয়টি ঘরেতে মাটির হাঁড়িতে বা অন্য কোনো বাসনে সাধারণভাবে দই পাতার জন্য যেভাবে বসানো হয় দুধটিকে, যে যে প্রক্রিয়ায়, ওই প্রক্রিয়াগুলো আমরা জানি, তো ওইটে বলার দরকার নেই। অর্থাৎ যে যে প্রক্রিয়ায় বসানো হয়, যেভাবেই বসানো হোক, সাধারণ নিয়ম যেটি ঘরোয়া সাধারণ বা দেশি নিয়ম, যে ওই পাত্রটিকে খুব বেশি নাড়াচাড়া করলে চলবে না, স্থিরভাবে রাখতে হবে বেশ কয়েক ঘন্টা। আনুষঙ্গিক যা যা প্রয়োজনীয় বিষয় থাকবে সেগুলো তো থাকছেই, কিন্তু মূল বিষয় হলো স্থিরভাবে রাখা। যত সুন্দরভাবে থাকবে সেইটি ঠিক সময় মতো ভালো দই তৈরি হবে। যদি খুব বেশি নাড়াচাড়া করি তাহলে দই সেভাবে তৈরি হতে পারবে না, যদিও বা হয় তার গুণগত মান বা দৃষ্টিনন্দন হওয়ার বিষয়টা সেভাবে হবে না, অর্থাৎ দেখে খুব বেশি ভালো লাগবে না, কিছুটা জল কিছুটা দই এরকম। আরেকটা হলো একদম জমানো দই, ঘরোয়া সাধারণ পদ্ধতিতে, কোনো রকম কৃত্রিম কিছু সাহায্য নিয়ে নয় আর কি। তাহলে ওই যে নড়াচড়া না করা, নড়াচড়া না করার বিষয়টিকে বুঝতে হবে যে সাধন অবস্থায় নিষ্ঠার দ্যোতক বা সূচক, অর্থাৎ নিষ্ঠা বোঝায় বা নিষ্ঠার দিকে সংকেত করছে ওইটির মাধ্যমে। ধীর স্থিরভাবে এক বছর, তিন বছর, ছয় বছর, নয় বছর বা বারো বছর কাল যদি ঠিক ঠিক সাধনা হয়, সত্যি সত্যি এই সময়কালগুলোর যথেষ্ট গুরুত্ব আছে, সাধন পথে চলতে গিয়ে এগুলি অনুভূতিতে আসবে অবশ্যই, তখন যথার্থ ভূমি তৈরি হয়। ভূমিটি তৈরি হয় কোথায়? মনে। মনোদর্পণটি স্বচ্ছ হয়, স্বচ্ছ মনোদর্পণ হচ্ছে তার প্রমাণ কি, মাপকাঠি? অনেকবারই বলেছি, হৃদয়ে তখন শুদ্ধতাটাই স্বাভাবিক হবে, বুদ্ধির সূক্ষ্মতাটি স্বাভাবিক হবে। যে বুদ্ধি অন্তর্মুখীভাবে ভেতরে প্রবেশ করতে পারবে বা ভেতরে সেই পরম সত্যের অনুসন্ধানকে লক্ষ্য করে এগোতে পারবে। একদিকে মনের শুদ্ধতা, শুদ্ধতা হলে কি হবে? সত্য, সরলতা, সংযম, এই তিনটে গুণ স্বাভাবিক হয়ে উঠবে। এই তিনটে গুণের সাথে আনুষঙ্গিক অন্যান্য গুণগুলিও হৃদয়ে স্বাভাবিকভাবে প্রকাশিত হবে। এই তিনটেকে প্রধান বলে অন্যগুলোর উল্লেখ করছি না। এই হলো চিত্তশুদ্ধির লক্ষণ। তমরজগুণ কম হচ্ছে, তার ফল কি? লক্ষণ সত্য, সরলতা এবং সংযম। সংযম শারীরিক এবং মানসিকভাবে নিয়ন্ত্রণের স্বাভাবিক অবস্থা, এটি অবদমন নয় জোর করে, স্বাভাবিক সংযম এটি প্রকাশিত হবে। এটি হলেই যে বুদ্ধি বহির্মুখীভাবে বাইরের বিভিন্ন জিনিস জানা বোঝার জন্য দৌড়ত বা ধর্মকেও বাইরে খুঁজে খুঁজে বোঝার চেষ্টা করত, তখন এই ভ্রান্তিটি কেটে গিয়ে বুদ্ধিটি ইউটার্ন, মানে এইভাবে ঘুরে সেই নিজের সোর্স অর্থাৎ নিজের উৎসের দিকে আসতে থাকবে, পরম অনুভূতির জায়গার দিকে আসতে থাকবে। আসার যোগ্যতা লাভ হয় তখন যখন সত্য, সরলতা, সংযম ভেতরে প্রতিষ্ঠিত হয়। আর যদি এগুলো প্রতিষ্ঠিত না হয়, জোর করে বুদ্ধিকে আমি এদিকে দিশা দেওয়ার চেষ্টা করি, বেশ খানিকটা হবে, কিন্তু তাতে খুব বেশি দাঁড়াতে পারবে না। আবার স্থূল ইন্দ্রিয়ের সংযোগের যে সুখ, সেই অভ্যাসের কারণে দৌড়ে বাইরের দিকে চলে যাবে। এখানে অন্তর্মুখী অনুসন্ধানে বেশি সময় টিকতেই পারবে না, কোনোভাবেই পারবে না। যদিও বা করার চেষ্টা করা হয়, সেটি খুব স্বাভাবিক বা সুস্থ ব্যাপার হবে না, একটা জোর করা ব্যাপার হবে। সেই কারণেই কোনো একটি নির্দিষ্ট প্রণালীতে সাধন করা দরকার, না হলেই শোনা বিষয়গুলো হজম হবে না। তো হজম হবে না মানে শোনা বিষয়গুলো হৃদয়ে ফুটে ওঠার জন্য যে পরিচ্ছন্নতা বা যে শুদ্ধতা, সেইটি আসবে না। বিশেষ গুরুত্বপূর্ণ এই অবস্থাটিকে মনশুদ্ধি বা চিত্তশুদ্ধি যাই বলি, বিষয়টি একই। মন এবং চিত্তের মধ্যে একটা সামান্য বিভাজন করা হয়েছে বোঝার সুবিধার জন্য। আসলে বিষয়টা আর কিছু নয়, অন্তরটা শুদ্ধ হয়ে যাওয়া। অন্তর শুদ্ধ হলেই অপরের ক্ষতি চাওয়ার মানসিকতা ভেতর থেকেই অদৃশ্য হয়ে যাবে। সিদ্ধি লাভের আগেই সাধন অবস্থার কথা বলছি এটি।
অর্থাৎ প্রথম স্তরটি হলো প্রবর্তক, পড়াপড়ি, শোনাশুনি, বোঝাবুঝি, কাটছাট দেওয়া, এইটা এই মেলানো, এই মেলানো, এই। দ্বিতীয় স্তরটি হলো সাধক, নিষ্ঠা সহকারে লাগছেন। তার আগের স্তরটি যদি ঠিক ঠিক হয় তাহলে সাধন স্তরটি, অর্থাৎ সাধক রূপী যে স্তরটি, যেখানে সাধক বলা হচ্ছে যে স্তরে প্রতীককে, সেইটি তখন ঠিকঠাক হবে। সেইটি যদি ঠিক হয় তাহলেই জানা গেল যে সব দিকেই ঠিক। তখন ক্রমশ এগোতে থাকবে, গভীর থেকে গভীরতর ভূমিতে পৌঁছবে। এই গভীর থেকে গভীরতর ভূমি বিষয়ক অনেক সময় পথিকরা নিজেরাই ভেবে নেন, বোধহয় আমি গভীর থেকে গভীরতর ভূমিতে পৌঁছচ্ছি। এগুলি মায়ার চাল বা চালাকি, ফাঁসিয়ে আটকে রাখার জন্য। সেইটি গুরু নির্ণয় করে দেবেন, যদি গুরু মানে ব্রহ্মবিদ হন বা তত্ত্ববিদ হন, যাই বলি, বা ঈশ্বর অনুভূতি সম্পন্ন হন। কখনোই পথিক সেটিকে ঠিকভাবে বুঝতে পারবেন না, আর না পারাটাই স্বাভাবিক। সেই জন্য গুরুর কাছে সমর্পণ। গুরু বলতে গেলে সর্বদাই কিন্তু পরম উপলব্ধি যেই হৃদয় ফুটে উঠেছে তার বিষয়ে বুঝে। দ্বিতীয় স্তর সাধক। এই সাধনের স্তরটি যেমন যেমন আন্তরিক হতে থাকে, তেমন তেমন একটার পর একটা আবরণ দূর হতে থাকে, বিভিন্ন রকম অনুভূতি নেমে আসতে থাকে, যেটি তাকে আরও অন্তর্মুখী করে এবং ক্রমশ এক সময় বিভিন্ন ধাপ পেরিয়ে গিয়ে সেই পরম অনুভূতির সঙ্গে ওই মনশ্চেতনাটিকে মিলেমিশে একাকার করিয়ে দেয় বা হয়ে যায়। সংক্ষেপে বক্তব্য রাখলাম। তো যা যা শোনা হচ্ছে তা যেন হজম হতে পারে, আর সাধনা না হলে হজম হবে না, এইটি আপনারা মনে রাখবেন। না হলে মিছিমিছি কিছুটা সময় কাটানো হবে, পরে আবার হতাশ হতে হবে। এইটিকে গুরুত্ব দেবেন। আন্তরিক প্রণাম জানাই।